হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল এখন নটা বাজতে প্রায় পনেরো মিনিট বাকি। প্রতিদেব ডিউটি বেরিয়ে যাচ্ছে, ওই দেখো। আর আমি কেচেছি দেখো এক গাদা। মেঘের অবস্থা শোচনীয়, তবুও কি করব, কত জমিয়ে রাখবো বলো তো। পর্দা কেচেছি, বিছানার চাদর, দেখো কটা বাজে। তো বিছানাপত্র তো সকালেই সাত সকালে ঘর দুয়ার মুছে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, কারণ বরমশাই যেহেতু আমার বাঁধা পড়েছে, বরমশাই এখন পুজো করে দিয়ে যাচ্ছে কয়েকদিন ধরে।
আজ কতদিন, প্রায় এক সপ্তাহ পর রোদ উঠলো, সাদা ঝমঝম। ভালো লাগছে রোদটা দেখে, শরীরটা যেন একটু ঝনঝনে লাগছে। তারপরে কি বলে, রান্না করবো বেলা করে, এখন অনেক দেরি, দশটা বাজে এই সবে। শুয়েছিলাম, মুড়ি খেলাম নিজে, দুধ মুড়ি একটু খেয়ে নিয়েছি। জামা কাপড়, কত জামা কাপড় ছিল সব রোদে দিয়ে এলাম উল্টে পাল্টে, যেটুকু পেরেছি আর কি। ওখানে তো অত জায়গা নেই, অল্প জায়গার উপরে যা হোক করে মিলে এসেছি। এই কারণেই লোকে বলে নিজের ঘর নিজের, বুঝলে? আমি আগে বুঝতাম না, এখন বুঝি। যাই হোক, ভালো ভালো রোদ বেরিয়েছে দেখে মনটা শান্তি লাগছে। এখন এই ঝাড়া মোছা, ভেবেছিলাম ঘরটা আজকে ঝাড়বো, কিন্তু শরীরটা ভালো নেই, ওই জন্য ঘর দুয়ার ঝাড়বো না, থাক অবশ্য পরে দেখা যাবে। এখন এগুলো এই ছোটোখাটোগুলো একটু ঝাড়াঝুড়ি পরিষ্কার করে দিয়ে স্নান করি, স্নান করি, স্নান করে রান্না বসাবো। তোমরা দেখতে থাকো, রোদটা দেখো কি সুন্দর উঠেছে, বুঝতে পারছো? দাঁড়াও পরে বাইরে যেয়ে দেখাবো, সুন্দর রোদ উঠেছে। এরকম যদি ঘন্টা দুয়েক রোদ উঠে জামা কাপড় সব শুকিয়ে যাবে। এখানটা কি একটা হয়েছে, কি ব্যথা, উফ। যাক চলো এবার এগুলো ঝাড়াঝুড়ি করি। আজকে প্রতিদেব আসবে খেতে। কাল থেকে মাছের তেল এনে রেখেছে, টাটকা মাছের তেল। মাছের তেল দিয়ে আলু বেগুনের তরকারিও খাবে বলেছে, তা করে দেবো। চলো দেখতে থাকো তোমরা।
তো এই দেখো, কিছুক্ষণ তোমাদের সাথে কথা বলার পরে রান্না বসিয়েছি, কি রান্নাটা কিছুটা হয়েছে আর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। দৌড়ে যে কোনো রকমের সবগুলো তুললাম। এই প্লাস্টিকগুলো ছোটো ফ্যানটার জানো তো, মানে কভারগুলো, ওগুলো কবে ধুয়েছি এখনও শুকোয়নি। দেখো কীরকম বৃষ্টি শুরু হয়েছে, ভালো লাগে না গো। আর এই দুদিন ছাড়া মিনিটে মিনিটে বৃষ্টি, বিরক্ত লাগছে। জামা কাপড় কোথাও মেলানোর জায়গা নেই, তার উপরে হচ্ছে ভিজাগুলো ঘরের মধ্যে মেলতে হচ্ছে, আর উপরে গরম, যা গরম পড়েছে যে বলার নয়, ঘাম দিচ্ছে রীতিমতো। তো যাই হোক, এই যে রান্নাঘরে তারপরে জল পড়ছে গ্যাসের উপরে, সারার দিকে মানে ঝামেলা, চতুর্দিকে ঝামেলার আর শেষ নেই। সংসার জীবনে এত ঝামেলা যে বলার নয়। তো যাই হোক, এই যে রান্না বসিয়ে দিয়েছি দেখো, তো বরমশাই খেতে বসে গেছে। এই দেখো রান্না করেছি আলু বেগুনের তরকারি, মাছের তেল দিয়ে মাছের ঝাল আর ভেন্ডি ভাজা, আর কিছু করিনি। এই বড়াগুলো দিদি দিয়েছে, মানে চিংড়ি মাছের বড়া।
এখন সাড়ে সাতটা, সাতটা উনিশ বাজে।
চা খাওয়া হয়ে গেছে, বরমশাই এসে গেছে, তাকে বললাম একটু চা খাবে, বলছে না, সে তো খেয়ে আসে। বিস্কুটটা শেষ জানো, বলছি না কোন প্রতিদিন কিছু না কিছু আনতে হবে। সকালে বলতে ভুলে গেছি তাকে, নাহলে ডিউটি থেকে ফেরার সময় নিয়ে চলে আসতো। এখন তাই বলছি যে সামনে আমাদের আমুলের দোকানে বিস্কুট পাওয়া যায়, আমি বলছি পরে তখন এক প্যাকেট এনে দেবো, বলছে ঠিক আছে। ডিউটি থেকে এসে দুটো বিস্কুট দেই, জল দেই, সেটা খেতে পেলো না, বিস্কুটটা একদম শেষ হয়ে গেছে, আমারও খেয়াল নেই সকাল থেকে। দুধ বসিয়ে গেছিলাম, জল পড়াটা যাই হোক বন্ধ হয়েছে। যাই হোক এতক্ষণ ঢাকা দেওয়া ছিল, দুপুরবেলা রান্না করে গ্যাস ট্যাস মুছে ঠান্ডা হতে ঢাকা দিয়ে দিয়েছিলাম ওই যে প্লাস্টিকটা দিয়ে, এখন দেখছি বন্ধ হয়ে গেছে, তাই চা করলাম। এই যে দুধ ফুটে গেছে। এই বর্ষাকালে না দই খেতে চাইছে না, নাহলে একটু দই বসিয়ে দিলে হতো। আজ অনেকটা দুধ আছে, বসিয়ে দেবো ভাবছি। কালকে রুটি তরকারি নিয়ে যাবো সকালে, বলছে দুপুরে আসবে না, এখানে কোনো কাজ নেই, ওই জন্য ভাবছি যে একটু দই বসিয়ে দেবো কিনা, দেখা যাক। রান্না করবো, রুটি করবো, আমার ভাত আছে, মাছের ঝোল আছে, ওই জন্য বরের একটু রুটি করবো। ঘুগনিটা কালকের পরে আছে, কালকে প্রতিদেব কিছু খায়নি রাত্রে, ঘুগনি আছে, আর কিছু করবো নাকি দেখি।
তো গুড মর্নিং, এটা হচ্ছে নেক্সট ডে, পরের দিন সকালে, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকালে দেখছো। কালকেই বলেছিলাম বরমশাই ডিউটি যাবে রুটি তরকারি নিয়ে, তাকে রুটি তরকারি করে দেওয়া হয়ে গেছে, সমস্ত মোছামুছি পরিষ্কার আমার করা হয়ে গেছে। কারণ ওই যে দেখালাম আদা পেঁয়াজ রসুন বেটে ঘুগনি করে দিয়েছিলাম, কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো কিছুই ভিডিও করা হয়নি। কালকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছিলো, ওই জন্য আজকে কিছুটা করে একসাথে জয়েন করে ছাড়বো, ওই কারণেই। তো এখন চলো কতগুলো ভিজিয়েছি সেগুলো দেখাবো। কি বলো তো, আজকে তো মাথায় শ্যাম্পু করবো, জানোই তো বাঙালি বাড়িতে, তো যেহেতু মাথায় শ্যাম্পু করবো, পুজো আর্চা করবো, ঘরের সমস্ত কিছু ওই জন্য কেচে নেব। তো যেতাম মন্দিরে, আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো করব। শনিবার দিন একটা হয়ে গেছে, আজকে মঙ্গলবার, আজকে আমরা করব দু যা মিলে। তো হচ্ছে মন্দিরে যেতাম, কিন্তু ছোটো পিসির শাশুড়ি হচ্ছে, আর মন্দিরে যেতাম কি, মন্দিরে ঠাকুরমশাইকে পয়সা দিয়ে দিয়েছি, কারণ আমার যেহেতু বাঁধা পড়েছিল জোগাড় করতে অসুবিধা হবে, ওই কারণেই। আর একে দেখো এখানে বসে আছে, আমাকে দেখছে। তো হচ্ছে এগুলো আদৌ ভিজিয়েছি, কাচলে শুকোবে কিনা জানি না, তবে মেঘের ওয়েদার আজকে ভালোই দেখছি। তো এই যে নিজের জন্য একটু রান্না বসিয়ে দিয়েছি, বরকে রুটি তরকারি করে তাকে ডিউটি পাঠিয়ে দিয়েছি। দুপুরে রান্নার কোনো আর ঝামেলা নেই, দুপুরে কেন রাতেও মনে হয় রান্না আর করতে হবে না, কারণ এখন লুচি করব, লুচি আর এই তরকারিটা আমার থাকবে, আর বরমশাই যদি কিছু খায় তাকে তরকারি করে দেবো, কিংবা ঘুগনি একটু আছে ওটা দিয়ে প্রতিদেবের হয়ে যাবে। তো এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, এখন আমি ময়দা মাখবো। তো যেটা বলছিলাম মন্দিরে যাব ভেবেছিলাম, কিন্তু যেহেতু আমার বাঁধা পড়েছিল আজকে অনেক কাজ, আর ছোটো পিসি শাশুড়ি আছে, উনিও হচ্ছে বিপত্তারিণী পুজো উপোস করে, তো উনি বললেন যে আমি যাব। তো ছোটো পিসি শাশুড়ি বাড়ির সামনেই, বেশি দূর তো নয়, জানোই আমার সব কিছুই যাই হোক বাড়ির সামনেই।
যেহেতু রোডের সামনে বাড়ি, তো ওই কারণে হচ্ছে ছোটো পিসি যেহেতু যাবে ওই কারণে আমি আর যাব না। তো এই যে ছোটো পিসি শাশুড়ি প্রসাদ দিয়ে দিয়েছে ঠাকুরমশাই, ওই জন্য এনে দিয়েছে। এই দেখো প্রসাদ, দেখো ভোগ দর্শনে বলে দুর্ভোগ কাটে, ওই কারণে প্রসাদটা তোমরা একটু দর্শন করে নাও। তবে আমি মানি ভগবান হয়তো সব কিছুরই পিছনে কিছু না কিছু তথ্য দিয়ে পাঠিয়েছে। তো আমার বাড়ির পুজো হয়ে গেছে। এই দেখো আমি একটু রেডি সেডি হয়ে আজকে পুজো করেছি, কেমন লাগছে জানিও। আগে কিন্তু এরকম রেডি হয়েই পুজো করতাম, আজ বছর পাঁচ সাতেক আগেকার কথা বলছি। এখন আর এইরকমভাবে রেডি হয়ে পুজো করা হয় না। কেন বলো তো, ওই যে নাইটি পরা সুখ ধরেছি, সেহেতু আর শাড়ি পরা হয় না। কিন্তু আগে আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। এক কারণেই শাড়ি পরা হয় না হচ্ছে গরম, আর দ্বিতীয় কথা হচ্ছে মেলানোর অভাব।
সব হয়ে গেছে, পুজো আর্চা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মানে প্রসাদ খাওয়া টাওয়া সব হয়ে গেছে। ছোটো পিসিটা বড় করে জানো তো, ছোটো পিসিদের আজকে দিদি মানে ওই জায়ের রান্নার লোক আসেনি। তো আমার ওই জায়ের তো যা অবশ্য বিপত্তারিণী পুজো করে না, মানে যার তো যা আমি আমার যা করি। তো ছোটো পিসিকে বললাম আপনার কিছু করতে হবে না, মানে খাবার লুচি তরকারি আমি করেছি দিয়ে দেবো বলে ছোটো পিসিকে একটু পাঁচটা লুচি একটু তরকারি দিলাম। মানে এই বেলাটা তো হয়ে যাবে, পরে সে বেলা তখন দেখা যাবে। তো কেচেছি জানো, মেঘটা একবার করে করছে একবার করে রোদ হচ্ছে, এখন আবার রোদ হয়েছে। দেখো বিশাল মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি এলে ঠাকুরকে ডাকছি তাই সবগুলো শুকিয়ে যাক বাবা, তারপরে যেন বৃষ্টি আসে। এই দেখো আচ্ছা প্রচুর কেচেছি, প্রচুর, এত শুকনো হলে হয় ভগবানের কৃপায়। মশারি টশারি সব কেচে দিয়েছি, আশা করছি শুকিয়ে যাবে। এই চাদরটা শুকিয়ে গেছে, দুটো চাদরই শুকিয়ে গেছে। স্নান করার আগে কেচেছি, সকালে কাচিনি আজকে, পুতুলের তো ওঠেনি, দেরি করে উঠলো, ওই জন্য সব কেচে দিয়ে তারপরে স্নান করেছি। চলো এই চাদরটা পরশু কেচেছিলাম, পরশু না তার আগের দিন কেচেছিলাম, সে এখনও হালকা হালকা ভেজা ছিল বলে একটু রোদে দিয়ে দিই। মশারিটা শুকিয়ে গেছে, তুলে নিয়ে এটা একটু রোদে দিয়ে দেবো ওই জন্য।